দেখুন আমি কোচ আমা আমাকে যদি আপনি বলেন যে কালকে সাজা দিন তুমি যাও থার্টিনে যাই কোচিং করাও আই ডোন্ট মাই আমার এখানে ট্যাগ লেখা নেয় যে আমি কোচ ন্যাশনাল টিমেরই শুধু তো এটা নিয়ে আমার কখনোই এটা নিয়ে আমার কখনোই ইগো সমস্যাও নেই আমার কোনো কিছু সমস্যা নেই এটা নিয়ে আমি চিন্তিতও না আর কেউ আসলে কেউ যদি ভালো কেউ আসে যেটা যদি টিমের জন্য যদি ভালো হয় দেখুন এই বাংলাদেশ টিম আমার বাপদাদার সম্পত্তি কেন ঠিক আছে এটা হচ্ছে যে ভা যদি ভালো না করি এখানে সমালোচনা হবে এটা এটা আমাকে স্বাভাবিক মেনে নিতেই হবে ভালো করলে সবাই বাহাবা দিবে বাট আমি কি টিমের জন্য আমার একশো পার্সেন্ট দিচ্ছি কিনা আমি কি আমার জায়গায় কি কিনা সেটা আমার কাছে মুখ্য বিষয় আজকে ধরেন সাতাশ সাতাশ বছর কোচিং করার পরে যদি কেউ যদি বলে যে আমি কি বলে কি যেন বলছে আপনারা যেমন বলেন যে টিমে অনেক অভিযোগ কিন্তু অভিযোগগুলো আপনি লিখে দিলে ভালো হইতো বলে দিলেন পাবলিকই আপনি একটা কাউকে একটু বলে দিলেন সেটা কিন্তু আসলে আপনাকে তো এভিডেন্স দিতে হবে ঠিক না আপনাকে এভিডেন্স দিলে সেটা ওই কোচের জন্য ভালো হতে হতেন আমি যদি ভুল করে থাকি আপনি ওই জায়গাটা শুধু রাখব বাট আপনি একটু লিখে দিতে পারেন না বাট আমি জানি আমি কি আমি আমার জায়গায় একশো পার্সেন্ট অনেস্ট কিনা আমি হয়তো ভালো কোচ নাও হতে পারি ঠিক আছে আমি যদি ভালো না হয় আমাকে বোর্ড বড় আমাকে সরাই দিন কোনো সমস্যা নেই বাট আপনি কখনো কাউকে কোনো কিছু জাস্টিফাই না করে যদি আপনি কাউকে লেখেন এটা আসলে ঠিক না এটা মানুষের আসলে আপনি কখনো আপনি কি জানেন কি লোকটা অনেস্ট কি অনেস্ট না সেটা জেনে তারপরে আমার মনে হয় লেখা উচিত এটা শুধু হয়তো আমি মেন্টালি অনেক মানে স্ট্রং আছি অনেক দুর্বল মানুষ কিন্তু হয়তো করে দিতে পারে আর আমার এমন না যে আমার এখানে চাকরি করতেই হবে আমার অনেক কিছু করার আছে সো আর এখানে আমি নিজের ইচ্ছাও আসি নেই যে আমি আমি আর চাইছি আমাকে চাকরি দেন আমি এখানে চাকরি করবো এমন তো কিছু না টিমের ভালোর জন্য আমার যেটা মনে হয় টিমের বেস্ট যেটা মনে হবে সেটা যদি সামান্য পরিমাণে যদি কিছু চেঞ্জ করা যায় তাহলে চেঞ্জ করার চেষ্টা করবো বাট এটাতে যদি খারাপ ভালো হতে কেন আর আমাদের তো এরকম লাক্সারি করারও কিছু নাই টিম তো রেগুলার হাঁটতেছি এর মধ্যে খেলা করে আমি কি কী লাভটা পাবো আপনি আমাকে বলে আমরা তো টিমটা এরকম না যায় প্রতিদিনই জিততেছি আছে একটা খেলায় দিলাম তা তো না আমরা তো নিজেরাই ভালো খেলতেছি না এখন তো আমি অ্যাজ এ টিমের মেম্বার হিসেবে আমি তো চাবো টিমটা যেন ভালো করুন সো দেখ সো আপনাদের বোঝা উচিত কাকে এই মুভেন্টে তো আসলে নতুনভাবে ভাবনার আসলে কোনো সুযোগ নেই আমরা যে প্ল্যানে খেলতেছি সেভাবেই খেলার চেষ্টা করবো বাট হোপফুলি আমাদের মিড মিডিল অর্ডারে ক্লিক করলে হয়তো আমরা আরও ভালো খেলতে পারবো বাট আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের খুব বেশি চেঞ্জেস আসলে নাইও করার মতো অপশনও নাই বাইরে কারণ আপনারা হয়তো প্রথম ম্যাচের কথা অনেক কথা বলতেছেন আসলে আমাদের বেঞ্চে তো আসলে ওরকম প্লেয়ার মিডল অর্ডার প্লেয়ার ছিল না যে একটা ব্যাটসম্যানের ছিল সেটা নাইন ছিল এছাড়া আমাদের আসলে কাউকে খেলানোর মতো অপশন ছিল না যা কির ছিল তো আমাদের যেই স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথে আমরা যাবো না খুব একটা তো আইডিয়াল আমি বলবো না বাট প্রত্যেকটা টিমের কিছু না কিছু প্ল্যান থাকে সো সেই প্ল্যান অনুযায়ী আমরা গিয়েছিলাম বাট যেহেতু আমরা সবসময় চাই যে জাকির এবং স্বামী সবসময় ফিনিশ করবে এবং তাদেরকে এমন কোনো রোল দেবো না যে রোলে আসলে তারা যা টিমটা আস্তে আস্তে বিল করবে আমার মনে হয় এসে যেন ফ্রি খেলতে পারে তো ওইরকম আমাদের প্ল্যানটা ওইভাবেই থাকে এবং খুব বেশি যে আমাদের নিচেও পাওয়ার রিটার আছে সেটাও আমাদের আসলে চিন্তা করতে হয় যে আমাদের অনেক নিচে আমাদের অনেক পাওয়ার ইটার আছে বড় বড়ো ছেলেমেলে আছে যারা বড় বড় সব খেলবে সো আমাদের আসলে অনেক কিছু চিন্তা করতে হয় যেভাবে খুব প্রস্তুতি যে কোনো যদি তাকে বেশি অভারও দেওয়া হয় সেখানেও সে ভালো করতে পারবে সো এটা আমাদের জন্য অনেক কনফিডেন্স দিবে ইনশাআল্লাহ হয়তো আমরা পরবর্তী ম্যাচে সে প্র্যান করবো প্ল্যানে খেলে তো আমাদের দেখা যাচ্ছে যে দুই ফর্ম্যাটে দুজন ডিফারেন্ট ক্যাপ্টেন অ্যান্ড ওয়ান ডেতে লিটনের জায়গাটা ফিক্স না এখন আর টি তো মিরাজের পারফরমেন্স ঠিক আসাবেন ব্যঞ্জক না আপনি বললেন যে আইডিয়াল না যেও না তো দুই ফর্ম্যাটে দুই ডিফারেন্ট ক্যাপ্টেন যাদের অন্য ফরম্যাটগুলোতে জায়গা নিশ্চিত না এটা আসলে টিমের জন্য কতটা চ্যালেঞ্জিং অ্যান্ড এটা আপনারা কিভাবে আপ করেন দেখেন আমাদের যে স্মৃতি সেটা আমাদের সবসময় চ্যালেঞ্জের মধ্যে থাকতে হবে আমাদের অনেক কিছুই আসলে মেনে নিতে হয় অনেক কিছু আমাদের যেটা আসলে টিমের হয়তো টিমের জন্য সুইটেবল আমরা তারপরেও আমাদের আসলে ওগুলো মেনে নিতে হয় এবং আমাদের আসলে আপনি আমাদের যে প্লেয়ারগুলো দেবেন সে তাদের মধ্যে আমাদের বেস্ট আউটপুটটা নেওয়ার চেষ্টা করি আমরা এখানে তো আমাদের অনেক কিছু করারও নাই চাইলেও আমরা করতে পারি না আমার কাছে যে বেস্ট পনেরোটা প্লেয়ার থাকে সেখান থেকে আমরা বেশ কীভাবে আউটপুট নিতে পারি এখন কে কোন ফর্মেটে আছে কীভাবে না আছে সেটা আসলে খুব ডিফিকাল্ট বাট এটা একটা যদি ভালো একটা স্ট্রাকচারও এতে আসে আমার মনে যেটা আমাদের জন্য আমাদের জন্য অনেক বেটার হবে কারণ আপনি যদি খেয়াল করে দেখেন শ্রীলঙ্কা টিমের খুব বেশি ধরুন টেস্টের থেকে ওয়ান ডে কিন্তু ব্যাটিং ওটা খুব বেশি চেঞ্জেস নয় বাট টি টোয়েন্টিতেও কিন্তু খুব বেশি চেঞ্জেস নয় আমাদের কিন্তু কন্টিনিউ চেঞ্জেস করতে হয় পাঁচটা প্লেয়ার যায় আবার পাঁচটা প্লেয়ার আসে এক দু মধ্যে সেইস তাদের মধ্যে তাদের কিন্তু টিমের সাথে কক আপ করতে হয় সো আমাদের খুব বেশি যে লাক্সারিয়াস হওয়ার মতো আসলে সুযোগ নেই বাট চেষ্টা করবো একটা যেন টিমটা যেন একটা ভালো স্থিতির পরিস্থিতি আসে সে যেটা আমাদের টিমের জন্য অনেক কাজ দেবে হবে খেলাধুলা হচ্ছে এই ম্যাচে একটা স্কিলকে বা উইনিং লিগ ব্রেক করবেন কি না আর প্রতিপক্ষকে নিয়ে কী ভাবছেন দ্বিতীয় টি টোয়েন্টিটা আমরা খুব ডমিনেট করে দিতাম কলম্বোতে এসে আসলে প্রতিপক্ষকে নিয়ে কী ভাবনা করেন দেখুন কোনো টিমই তো চাইবে না তার উইনিং কম্বিনেশনটা ভাঙার জন্য এটা সব নর্মালি সবাই করে থাকি বাট আমাদের ছেলেদের দিকেও তাকাইতে তাই অনেক সময় কারণ ছেলেরাও ইঞ্জুরি থেকে অনেকে আসছে অনেকে অর্কলেটও আমাদের খেয়াল করতে কারণ আমাদের পেস বোলারদের ফিট রাখাটা আমাদের জন্য খুব জরুরি আর যেভাবে ধরেন টানা সিট ছিল এখান থেকে আসলে ছেলেদের প্রতিদিন ম্যাচ খেলানো আসলে আমাদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায় তো আসলে টিমের সব দিকে ব্যালেন্স করে আমাদের চলতে হয় এটা হয়তো আপনারা বাইরে থেকে হয়তো বুঝবেন না বাট আমাদের কাছে আমাদের অনেকদিকে ব্যালেন্স করে চলতে হয় তো এই কারণে আসলে আমাদের প্লেয়ারদের সেফটিটাও তো আমার দেখা দরকার কিন্তু তার যদি আপনি টানা খেলে ফেলা বড় সব থেকে আসছে সে যদি আবার খেলে তার যদি আবার ইঞ্জে তখন দেখা গেলো একটা ম্যাচের জন্য হয়তো তাকে এক বছর বসে থাকতে হইতে পারবে তো আমাদের সব থেকেই ম্যানেজ করে চলতে হয় এই কারণে আমি বলব যে আসলে যেটা বেশ কালকে হবে সেটা থেকে আসলে আমরা কেউ সিরিজটা পাই শেষের দিকে এখন প্রতিপক্ষ নিয়ে আসলে তো চিন্তা করার আগে আমি মনে করব যে লাস্ট লাস্টে কী করছি সেটাও আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ না কালকে আমরা আমার যেন তাদেরকে হারাতে পারি সেই হিসেবে নিয়ে আমাদের দেখে হবে সেটা হচ্ছে বেশি করেন এবং তার জন্য আমাদের যা যা অস্ত্র নিয়ে যাওয়া দরকার সেটা নিয়ে যাবো আপনাদের একটা দেখেন আমাদের অনেক কিছু লাকজারি করার মতো আসলে সুযোগ থাকে না এটা আমাদের বুঝতে হবে আমাদের অনেক সময় ব্যাটসম্যান শটেজ যায় অনেক সময় বলার সটেজ হয়ে যায় ধরুন সাকিব যখন ছিল তখন হয়তো আমাদের সেই লাক্ারি করার মতো সুযোগ ছিল একটা এক্সট্রা বলার খেলাতে পারতাম একটা এক্সট্রা ব্যাটসম্যান খেলাতে পারতাম তো টিমের স্ট্রেংথ অনুযায়ী আমাদের আসলে সবসময় চলতে হয় তো সেইভাবে আসলে আমরা টিম সেট আপটা করি আমরা জানি যে আসামি খেলাইলে হয়তো আমাদের বেনিফিট হতে পারে বাট তখন হয়তো আপনাকে তাকে রিসার্জকে বসাইতে হবে অথবা অন্য কাউকে বসাইতে হবে তো সব থেকে ব্যালেন্স করে টিমের অপোনেন্টের উপর ডিপেন্ড করে আসলে আমাদের টিমটা সবসময় করতে হয় তো এখানে যেহেতু আবার ব্যাটিংয়ের দিকে আবার তাকাইতে হবে আপনার ব্যাটসম্যান কতগুলো আছে কীভাবে কেউ ফর্মে কি কিনা অফ ফর্মে আসে কিনা সেটার উপরে আসলে টিমের অনেক কিছু চলতে হয় তো এই কারণে আমি বলবো যে আসলে যেই যেটাই আমরা করার চেষ্টা করি আমরা সবাই মিলেই করি এবং চেষ্টা করি যে আসলে বেশ প্রতিফলি দেবেন কাকে খেলা হবে যেটা কি আমাদের রেজাল্ট আসা যাবে ঠিক আছে আলোচনা হয় কিনা অন্তত ড্রেস ইঞ্জিনিয়ার কিংবা নিজেদের মধ্যে দেখুন অনুপ্রেরণা সবসময় আসলে আপনি যখনই ভালো খেলবেন জিতবেন তখনই আসলে অনুপ্রেরণাটা বেশি আসে আমার মনে হয় লাস্ট ম্যাচ আমরা যেহেতু ভালোভাবে খেলেছি ভালো ম্যাচ জিতেছি আমার মনে হয় সেটা একটা বড় অনুপ্রেরণা হিস্ট্রিতে কী করছি সেটা আসলে খুব বেশি ম্যাটার করে না আমি কোচ আমি তখন চিন্তা করি না হিস্ট্রি কী করেছি কারণ কালকে যদি খারাপ খেলি তাহলে আবার তাহলে খারাপই হবে সো চেষ্টা করবো যেন আমরা আগামীকালের ম্যাচটা ভালো খেলতে পারি সব দিক দিয়ে যেন আমরা ব্যাটিং বলিং ফিল্ডিং যেন সব দিক দিয়ে ভালো করতে পারি খুব ভালো ব্যাটিং করলেন এবং তিনি আসলে খুব ভালো ক্যাপ্টেনশিপ করেছেন তার ক্যাপিসিটি আপনার হাত ধরি পুরুলিয়া ভিক্টোরিয়ানসে তার ক্যাপিসিটি আপনি কেমন দেখেছেন আর এত মানে যত সমালোচিত ছিল এবং যত প্রেশারে ছিল সেখান থেকে এই ইনিংসটাকে আপনি কীভাবে মূল্যায়ন করেন দেখুন আমাদের দেশে ক্রিকেট খেলতে হলে আপনাকে সমালোচনা সহ্য করতেই হবে এটাই স্বাভাবিক বাইরের দেশের একটা ক্রিকেটার যখন ক্রিকেট খেলে অস্ট্রেলিয়া বলেন মানে ইংল্যান্ড বলেন তারা জিনিসটাকে অনেক এনজয় করে ফান করে এবং তারা যদি ব্যর্থ হয় তাদের জন্য কিন্তু অনেক অপশন থাকে তারা অন্য একটা জব করতে পারবে তারা যে কোনো যে কোনো জবই করতে পারবে আর যদি জব নাও করে গভর্নমেন্ট কিন্তু তাকে ওই বেকার ভাতা দিবে আমার দেশের ক্রিকেটারদের কিন্তু এই অবস্থা না আমাদের ক্রিকেট সেটা একটু এক্সট্রা প্রেশার চলে আসে অটোমেটিক কারণ টিমে থাকা টিমের বাইরে চলে যাওয়া ফ্যামিলি চালানো সব কিছু কিন্তু এই ক্রিকেটের উপরেই হবে এছাড়া কখনো যে বাইরে হয়তো কোনো চাকরি করতে পারবে না সো ক্রিকেটটাই তাদের শখ এখানে স্বাভাবিকভাবে আপনাকে একটু এক্সট্রা প্রেশার চলে আসে বাট এখান থেকে বের হওয়ার আমরা চেষ্টা করতেছি কীভাবে আসলে আমরা এখান থেকে বের হতে পারবো কারণ আমাদের গতি হবে তো চেষ্টা করতেছি ছেলেদের ম্যান্টার যেন আরও বেটার হয় তারা যেন ক্রিকেটটাকে একটু মজা করে কারণ একটা ছোটোখাটো ব্যাপারে হয়তো তারা অনেক পেশাদে চলে আসে সিম্পল আপনার একটা লেখা দিয়ে হয়তো তাদের পেশা চলে আসতে পারে বাট আমার মনে হয় যে এইগুলোর থেকে তাদের অবধার কভারকাম করতে হবে শিখতে হবে তাদের তারা যেন এটা অনেক বেশি মজা পায় ক্রিকেটটা খেলে যেন তারা এনজয় করতে পারে সেটার থেকে আমাদের লক্ষ্য রাখতে হবে ক্যাপটিএনসি আমি বলবো যে লিটন আমি সামনাসামনি যখন দেখি বা যখন ক্রিকেট নিয়ে কথা বলে সে অনেক দিক চিন্তা করে তো অ্যাজ এ ক্যাপ্টেনের আসলে অনেক দীপ চিন্তা করাটা অনেক বেশি জরুরি বা মাঝে মাঝে হয়তো একটু ওভার থেকিং করে কারণ ভালো খেলতে চায় যখন আপনি ওভার থেকিং করবেন তখন আপনি আসলে খেলাটা খুব বেশি এনজয় করবেন এই কারণে হয়তো তার পারফরমেন্সটা মাঝে মাঝে খারাপ হয় তা আমার মনে যেখান থেকেও সে বেরোয়ার চেষ্টা করতেছে সে আমার মনে হয় ভবিষ্যতে সে আরও ভালো ভালো প্র্যাকটিস করবে কয়েকটা সিরিজ কয়েকটা ম্যাচে যেমন মনে হচ্ছে একটু ধীর গতিতে খেলছে এই তাহিদ রিদের কি আসলে নিজের ব্যাটিং স্টাইলটা চেঞ্জ করেছেন কিনা বা তার আসলে ব্যাটিং স্টাইলটা নিয়ে আপনার অবজারভেশনটা কী আমি বলি যে প্রত্যেকটা ছেলে আসলে টিমের জন্য খেলে ছেলেরা সবসময় টিমের জন্য খেলে আপনি যখন দেখবেন আপনার স্কোর বোর্ডে রান নাই উইকেট পড়ে গেছে আপনি আপনার স্বাভাবিক খেলাটা হয়ে গেছে খেলতে পারবেন না যদিও চেষ্টা করা উচিত তো স্বাভাবিক খেলাটা খেলা বাট আমি আমারও বললাম যে সিচুয়েশনটা অনেক সময় তাকে হাত খুলে খেলতে দেয় কারণ সে যখন নাম্বার থ্রি পজিশনে খেলছে তখন কিন্তু সে অনেক ফ্রি খেলতে পারতো কারণ পাওয়ার প্লেটা ইউজ করতে পারতো যখন এই যে চারে নামে হয়তো আপনার দেখা গেলো দুই কেট নাই পাওয়ার প্লে করে তখন সে চাইলেও কিন্তু অনেক সময় কিন্তু আপনি চাইলেও সেটা পারবেন না বাট হয়তো এক্সপিরিয়েন্সের সাথে সাথে সে এটা কপাক করে ফেলবে যে সে ওইখানেও কীভাবে আমার ন্যাচাল খেলাটা খেলা যায় ওইখান থেকে বেরোতে পারেন আমার মনে হয় যে এই কারণে হয়তো সে একটু তার খেলাটা একটু চেঞ্জেস হয়ে যায় বাট আমি আমরা চেষ্টা করতেছি সে যেন এইখানেও সে তার স্বাভাবিক খেলা খেলতে পার টি টোয়েন্টি আপনাকে সবসময় সে থাকতেই হবে আমার মনে হয় যে এই কারণে যেখানে যে অপশনটা সেখান থেকে আপনাদের টিমটা করতে হয় তো যখন ফিফটিন বা সিক্সটিন নাম্বার টিমটা হয় কোচিং স্টাফের সঙ্গে তো সিলেক্টারদের একটা আলোচনা হয় সেখানে আপনারা নিশ্চয়ই আপনাদের চাহিদাটা দেয় নাকি এটা নাকি আপনি বলবেন যে সিলেক্টারদের হাতে অপশনও কম মানে সেটা বাইরেও আমাদের আসলে এই গ্যাপগুলো পূরণ করা হচ্ছে ক্রিকেটের নেই আসলে সব দিকেই এটা এটা আসলে কাউকে দোষ দিয়েও লাভ নেই কারণ আমাদের হাতে অপশনও কম এবং সিলেক্টারদের হাতে অপশনও কম অপশনটা বানলে আমাদের জন্য ভালো হবে সিলেক্টারদের জন্যও ভালো হবে বাট ডিসকাশন যে হয় না এটা বলবো না আমরা সিলেক্টাররা কোর্ডের সাথে আমার কোচের সাথে ডিসকাস করে ক্যাপ্টেনের সাথে ডিসকাস করে বাট অপশন যদি আপনিও বলেন আমাদের বাইরে যে খুব বেশি অপশন আছে সেটাও কিন্তু না বা প্রতিটা সিরিজ অনুযায়ী হয়তো তারা সেইভাবে ভাবনা করে সেইভাবেই টিমটা দেয় আমার কথা হলো যে আমাদের যে বেশ ষোলো জন দিবে সেই ষোলো জনের বাইরে তো আমরা কিছু করতে পারবো এটা বললে আমাদের থাকতে হবে